সিপিআইএম করার কারণে বঞ্চিত সরকারি আবাস যোজনার প্রকল্পে বাড়ি পাওয়া থেকে এমনই অভিযোগ উঠল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার কুয়াপুর গ্রামের দরবস্তি বালা গ্রামে। গ্রামের বাসিন্দা রঞ্জিত দলুইয়ের অভিযোগ, সিপিআইএম কর্মী তাই মেলেনি সরকারি বাড়ি। ভাঙাচোরা ছোট্ট মাটি বাড়িতে পরিবারের বারো সদস্যের বসবাস।
ভাবে ভাবছে যে ওরা অন্য বিষয়ে অন্য পার্টি করছে, সেই জন্য দিচ্ছে নি।
কি পার্টি করেন আপনি? কোন পার্টির সমর্থক?
আমি সিপিএম করি।
ওটাই কি কারণ হচ্ছে?
হ্যাঁ, ওইটাই কারণের জন্য রাগারাগি করে আমাদের নাম কিছু দেয়নি।
দিন আনে দিন খাওয়া পরিবার, ভেঙে গিয়েছে বাড়ির ছাউনি। একাধিক জায়গায় বাড়ির ছাউনি অ্যাসবেস্টার ভেঙে গিয়েছে, তবুও মেলেনি সরকারি প্রকল্পে বাংলার আবাস যোজনার বাড়ি। অ- অসহায় পরিবার ইতিমধ্যে ব্লক প্রশাসনকে লিখিত আবেদন জানিয়েছে। সিপিআইএম কর্মীকে বাড়ি থেকে বঞ্চিত করার দাবিতে আন্দোলনে হুঁশিয়ারি দিচ্ছে সিপিআইএম।
মানে দুবেলা পেট চালাবে এগারো জন সদস্যকে নিয়ে, সেইটাই একটা বিরাট বড় মানে জিজ্ঞাসা চিহ্ন ব্যাপার। বহুবার সরকারকে, বর্তমান সরকারের নেতাকর্মীদিকে জানিয়েছে, তা সত্ত্বেও পায়নি। কোথাও যেন মনে হয় যে আমাদের হয়ে লড়াই সংগ্রামে আন্দোলনে যুক্ত থাকে বলি, সিপিআইএম এর কর্মী বলেই তাকে এই বর্তমানের ইয়ের থেকে, সরকারি প্রকল্পের থেকে বাদ দেওয়া হয়েছে। হয়তো পেতে পারে তার বাড়ির স্ত্রী লক্ষ্মী ভাণ্ডারটা হয়তো পাচ্ছে, কিন্তু তা বলে পুরো বাড়িটা আবাস যোজনা থেকে তাকে বঞ্চিত করে দেওয়া হয়েছে। এখন আমাদের পুরোপুরি মনে হচ্ছে যে এটা রাজনৈতিক মেরুকরণ তৈরি করে দেওয়া হয়েছে।
শুধু সিপিআইএম নয়, এই ঘটনায় এলাকার বিজেপি নেতারাও আন্দোলনে হুঁশিয়ারির ডাক দিচ্ছেন। তাদের দাবি, এই এলাকায় এরকম অনেক ব্যক্তি রয়েছে যারা বাড়ি পাওয়ার যোগ্য, তাদের বাড়ি দিচ্ছে না শাসক দল তৃণমূল। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বাড়ি না পাওয়া ব্যক্তিদের নিয়ে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিচ্ছে বিজেপি।
দেখুন, এই সরকারের আমলে যেভাবে দুর্নীতি কাটমানির যে খেলা চলে, যে কাটমানি দিতে পারবে তাই সেই ঘর পাবে, তার পয়সা থাক আর যাই নাই থাক, যাই হোক না কেন। শুধু রঞ্জিত নয়, ওই গ্রামে ও রঞ্জিতের মতো অনেক রঞ্জিতই আছে যে খুঁজে দেখবেন, যারা প্রকৃতই মানে বাড়ি পাওয়ার যোগ্য তারা কেউ বাড়ি পায়নি। এক একটা ফ্যামিলিতে দশজন বারো জন করে সদস্য আছে, তারা প্রকৃতই সত্যিকারের গরিব, কিন্তু তাদেরকে দেয়া হয়নি। এই সরকার এই গরিবদেরকে বঞ্চিত করছে। তাই আমরা চিন্তা ভাবনা করেছি যে এই নির্বাচনের আগে যে সমস্ত গরিব মানুষ যারা এই সমস্ত সরকারি অনুদান থেকে বঞ্চিত আছে তাদেরকে নিয়ে এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা বৃহত্তর একটা আন্দোলন গড়ে তুলব, যাতে এই সরকারের অবিলম্বে এই ছাব্বিশেই পতন হয়।
তবে এ বিষয়ে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি তথা এলাকার তৃণমূল নেতা অলোক ঘোষ বলেন, সরকারি বাড়ি নিয়ে কোনো রাজনীতি করা হয়নি, বিরোধীরাই রাজনীতি করছে। ধীরে ধীরে সবাই পাবে সরকারি প্রকল্পে বাড়ি। তবে যাই হোক, ওই অসহায় রঞ্জিত চাইছে একটু সরকারি সুবিধে। এখন দেখা রঞ্জিতে কবে মেলে সরকারি বাড়ি।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো সময়ই রং দেখে কোনো প্রকল্প যে উনাকে বাম বলে বাদ, রাম বলে বাদ, এরকম উনি করেননি। কারণ আপনি যারা আপনারা দেখেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার যে সব প্রকল্প চলছে সকলেই পাচ্ছে। তাহলে এইটি নিয়ে বামেরা বা বিজেপি রাজনীতি করছে। কারণ দেখুন, যে আগামী দিনে যাদের নেই ধীরে ধীরে হবে, একদিনে তো সবটাই মিটে দেওয়া সম্ভব নয়।